হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবে কিতা কররা, ভালা আছইন নি? তো আইজকে আপনারারে দেখাইমু, দেখউক্কা আমার দুলাভাইয়ে অপেক্ষা কররা, আমার বইন তারা যে লন্ডন গেছলা, তো তাইন তারারে রিসিভ করতা করিয়া আসলে অনেক সময় থাকি অপেক্ষা করছইন। আর অপেক্ষার পালা শেষ, এখন দেখা অইগেছে। আর ওই দেখউক্কা আমার দুলাভাই, আমার আপ্পি আর আমার কিউট দুইটা বইনজি। তো তারা অবশ্য আমার বইনজি তারায় তারার আব্বারে পাইয়া অনেক হ্যাপি। ওই দেখউক্কা তারা এখন কে অনেক হ্যাপি। আর আমার বড় বইনজি তাইন এখন কুলো গেছইন গি তাইনর বাবার। আর আসলে অনেক সময় থাকিয়া আমার দুলাভাই, আমার দুলাভাইর ফ্রেন্ড তারা অপেক্ষা কররা আমার আপ্পি তারার। আর সবাই দোয়া করবা তারার লাগি, তারা অনেক অনেক ভালা থাকতা, হ্যাপি থাকতা। ওকে গাইস, এখন আপনারা একটা গান হুনউক্কা। আমার ছোট বইনে একটা গান কইব, আপনারা হুনউক্কা। মরিয়ম, তুমি আসছো একটা গান কও। প্রবাস নিয়া একটা গান কইও।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। দূর প্রবাসে একলা থাকি, কষ্ট লাগে খুব, চোখের সামনে ভাইসায় ওঠে সোনা পাখির মুখ। তার লাইগা ছটফট করে আমার পুরা বুক। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি রে আমি জানি। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি।